আসসালামু আলাইকুম। আজকে দেখাবো উনচল্লিশ ইঞ্চি বডির কামিজ কাটিং একদম সহজ ও প্রফেশনাল নিয়মে। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন নিত্য নতুন সেলাই টিপস পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই কামিজের কাঁধের জয়েন্ট, কামিজের লেস খুলে আলাদা করে চার বাজে বাজ করে নিয়েছি। সমান করে বাজ করতে হবে। উনচল্লিশ ইঞ্চি বডির জন্য কাঁধ নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি এবং কাঁধ থেকে আর্ম হোলের জন্য নিব সাত ইঞ্চি। এখন এদিক দিয়ে মার্কগুলো মিলিয়ে নিচ্ছি। কাঁধ থেকে হিপের মাপ নিচ্ছি একুশ ইঞ্চি। এখন এদিক দিয়ে আর একটা মার্ক করে নিচ্ছি। এই দুইটার মাঝ বরাবর একটা মার্ক করে নেব, এটা হচ্ছে পেটের মাপ। এখানে আর একটা মার্ক করে নেব। উনচল্লিশ ইঞ্চি বডির চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে নয় দিয়ে দুই সুতো এবং এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা। পেট নিচ্ছি সাড়ে আট দিয়ে দুই সুতো এবং এক ইঞ্চি এক্সট্রা। কোমর নিচ্ছি সাড়ে নয় দিয়ে দুই সুতো এবং এক ইঞ্চি নিব এক্সট্রা। কামিজের ঘের নিচ্ছি বারো ইঞ্চি এবং এক ইঞ্চি নিব এক্সট্রা সেলাইয়ের জন্য। এটাকে হাফ করে একটা মার্কিং করে নিব এবং আর্ম হোলের শেপের জন্য নিয়েছি এক ইঞ্চি। আর্ম হোলের শেপটা দিয়ে নিয়েছি। এখন শেপ কাট দিয়ে বডির শেপ দিয়ে নিচ্ছি। এখন এই মার্কিং অনুযায়ী কেটে নিব।
কামিজটির কাটিং করা শেষ। এখন আর্ম হোলটা মেপে নিচ্ছি। এখন আমি হাতাটি কাটিং করব। হাতাটি কাটিং করার জন্য আমি কাপড়টি চার বাজে বাজ করে নিয়েছি। লম্বা নিয়ে নিচ্ছি সতেরো ইঞ্চি। এদিক দিয়ে আর একটা মার্ক করে নিচ্ছি, এদিক দিয়েও আর একটা মার্ক করে নিব। হাতার ডাউন দিচ্ছি সাড়ে তিন ইঞ্চি। এদিক দিয়ে আর একটা মার্কিং করে নিব। হাতার মোহরে নিচ্ছি সাড়ে আট ইঞ্চি এবং এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা। হাতার শেপটা দিয়ে নিচ্ছি। হাতার মোহরে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি এবং হাফ ইঞ্চি নিয়েছি এক্সট্রা। এখন হাতার শেপ দিয়ে নিচ্ছি। এখন এই মার্ক অনুযায়ী কেটে নিব। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।